Rahman, Sabbir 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 Rahman.
মানে মগে বরিশাল বাদ দিয়া এই শাকিব খানের লেগে ঢাকার সাপোর্টটা করতে আসি, কিন্তু কি খেলতে আছে এ দেখে তো মাথা মাথা ঘোরে। তাহলে মানে পড়ে গেছি বিপদে, না এখন বরিশালে ঢুকতে পারি, না এখন ঢাকায় থাকতে পারি, আরে আরে ফেসবুকেও ঢুকতে পারি না। ফেসবুকে ঢুকলে কি তুই বরিশালই আবি না, এই কোনো কথা? পুরা গেছি গা, এখন গাদ্দারির মধ্যে পড়ে গেছি।
আচ্ছা, বরিশালের খেলা হতে দেখলে যেমন গতকাল ম্যাচ ছিল, একটু খারাপ লাগে না যে যদি বরিশালের সাপোর্টার?
হ্যাঁ, খেলা তো লাগছেই, তলে তলে খারাপ খারাপ লাগছে। এখন ওইটা তো প্রকাশ্য করতে পারি না, ওই যে ঢাকা ঢুকে গেছি শুরু থেকে তো বিপিএল এর যত আপডেট দিছি সব ঢাকা লইয়ে দিছি ফেসবুকে। আর ফেসবুকে তো অনেক ফ্রেন্ড আছে, মানে এরা তো কয়, আলার বলা তুই গেছো বরিশাল লাগুনে এখন ঢাকাই হয়ে গেছো, এটা কোনো কথা? এখন এখন কি করবো ভাই, কন পুরো বিপদে আছি ভাই।
এক এই ইন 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 আর সিডেঙ্গে যারা আছি তারা বেকুন্দ হয় সিডেঙ্গে অকলের পক্ষ থেকে হতা হয় দে ডাহা টিমুল্লাহ শুভকামনা রইল এবং আর হলে সিডেঙ্গে মাল শুধুমাত্র একমাত্র সাকিব শুধুমাত্র একমাত্র সাকিব খানুল্লাহ বলে কি আর হলে কি ঢাকা টিম সাপোর্ট করি ঢাকাই হয়ে গিয়ে শুধুমাত্র কি সাকিব খানুল্লাহ বলি। সো আর চাইতে কি ঢাকা টিম ভালো খেলুক এবং আজ সিডাঙ্গে জিল্লা হচ্ছে দুইশো উনিশ রানে টার্গেট দিয়ে ঢাকা হলে আড়াইশো রানে টার্গেট দিয়ে আজ হলে ম্যাচ জিতক। ঢাকা টিম হলে শুভকামনা রইল।
আজকে আজকে সুজন বাইরে আজকে সুজন বাইরে কই ভাই, তোমার কাছে অনুরোধ ভাই, মগরে বাঁচাও, মোরা যে এই যে আইয়া পড়ছি এখানে, মগরে ঢাকা থাকতে দাও, নাহলে এখান দাও ঠেললে পাঠাই দেবে, পরে আমরা যাবো কই, মোরে মহা বিপদে পড়বো।
সিডাঙ্গের পক্ষ থেকে।
আজকে যেতেই চাই মোরা, আজকে যেতে চাই কি।
জিততে চাই জিততে।
সাব্বির, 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 সাব্বির।
ডাইরেক্ট খুলনা থেকে আসছে।